Parineeta ধারাবাহিকে পারুল এবং রায়ান তাদের ইউনিভার্সিটির গণ্ডি পেরিয়ে কর্মজীবনে প্রবেশ করেছে। তবে পারুলের পোশাক আর আঞ্চলিক ভাষার কথা বলা এই সমস্ত কারণে পিওর লাইফ সিও সংযুক্তা তার ইন্টারভিউ নিতে অস্বীকারও করে। তারপর কিন্তু রায়ানের বুদ্ধিতে পারুল পিওর লাইফের চেয়ারম্যানের মন জয় করে চাকরিটাও পেয়ে যায়। তবে এই অপমান মানতে না পেরে সংযুক্তা নানানভাবে পারুলকে বিপদে ফেলার চেষ্টা করে। তবে বুদ্ধির জোরে পারুল নানানভাবে সেই বিপদের হাত থেকে নিজেকে বাঁচিয়েও নেয়। শেষে উপায় না পেয়ে সংযুক্তা পারুলের ইউনিভার্সিটির শত্রু শিরিনের সাহায্য নেয়। কোম্পানিতে নতুন নিয়ম জারি করে যে স্বামী স্ত্রী একসঙ্গে কাজ করতে পারবে না। তবে এই অন্যায় নিয়মের প্রতিবাদ জানায় পারুল এবং রায়ান, কিন্তু সেখানে কাজ না হলে বাধ্য হয়েই তাদের আইনের পথ বেছে নিতে হয়। কিন্তু শেষ পর্যন্ত সংযুক্তাদের ভিডিও দেখিয়ে সে যাত্রায় বেঁচে যায় পারুলরা। তবে মেগার নতুন প্রোমোয় দেখা যাচ্ছে বড় চমক, কারণ সেখানে দেখা গিয়েছে যে শেষ পর্যন্ত সংযুক্তাদের ষড়যন্ত্রের কাছে ধরাশায়ী হয়ে হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে পারুল, আর তাকে বাঁচাতে রায়ান তার লুকিয়ে রাখা ভালোবাসার মানুষকে সামনে আনছে। সেখানে রায়ানকে বলতে শোনা যায় যে সিক্রেটটা না জেনেই চলে যাবি পারুল, তুই জানতে চেয়েছিলিস না কাকে পাওয়ার জন্য আমি তোকে হারাতে চাই, যাকে পাওয়ার জন্য তোর সাথে কম্পিটিশন করি তার নাম তার নাম কি পারুল না অন্য কিছু তা অবশ্য প্রোমোয় দেখা যায়নি। তা জানতে গেলে একুশ এবং বাইশে ডিসেম্বর রাত আটটায় zeebangla র পর্দায় চোখ রাখতে হবে parineeta ধারাবাহিকে।